Akmol টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো আমরা আজকে একটু কথা বলবো গ্রিক সাইপ্রাসে এখন যারা নতুন করে স্টুডেন্ট ভিসা হচ্ছে আসতেছেন বা আসার জন্য অপেক্ষায় আছেন, এই মুহূর্তে যারা এসে পৌঁছে গেছেন, হয়তো বা আপনারা জুন জুলাই সেশনের ছিলেন, সামনে হয়তো নভেম্বর মানে সেশনে আরও লোক আসবেন এবং নভেম্বরে যারা ফাইল জমা দিবেন তাদের হয়তো ভিসা হইতে হইতে সময় লাগতে পারে, হয়তো ফেব্রুয়ারিতে মানে ছাব্বিশের ফেব্রুয়ারিতে আসবেন। তো তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন আজকের ভিডিওতে মূলত। তো যারা এই মুহূর্তে আসবেন তাদের জন্য সাময়িক একটু অসুবিধা হতে পারে। কারণ হচ্ছে কি, আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সাইপ্রাস আসলে একটা ছোট্ট দেশ, এখানে বারো থেকে তেরো লক্ষ মানুষ এখানে থাকে। সব মিলিয়ে অন্যান্য ফরেনার যারা আছে, হয়তো বাঙালি বাংলাদেশি হয়তো সর্বোচ্চ মিলিয়ে চার পাঁচ হাজার মানুষ হইতে পারে, এর বেশি হওয়ার কথা না অন্যান্য দেশি। আর নেপালি আছে, ভুটান, নেপাল, ফিলিপিন আছে, এরা হাউস ওয়ার্কার হিসাবে আছে। এদের কমিউনিটিটা অনেক বড়, কারণ এরা অনেক লোক আসে। শ্রীলঙ্কা আছে। আর স্টুডেন্ট ভিসায় আসলে সাইপ্রাসের লোক আসে যায় আসে যায়, এটাই স্বাভাবিক। কারণ একটা সমস্যা কি, সাইপ্রাস এর আগে যে সিনজিন কান্ট্রি হওয়ার সম্ভাবনাটা ছিল না, এই কারণে অনেক স্টুডেন্ট আমরাও যারা আসছিলাম একসময় এখান থেকে মুভ করতে বাধ্য হয়েছি, কারণ এখানে পিআরটা পাওয়া যায় না এবং সাইপ্রাসের কিছু নিয়মকানুন তারা খুবই কড়া। যেমন একটা হচ্ছে সবচেয়ে বড় কঠিন, যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে সাইপ্রাস তাদের পার্মানেন্ট রেসিডেন্ট বা পাসপোর্ট দেয় না। ইউরোপের অন্য দেশে হয়তো আপনি আট দশ বছর থাকতে কোনো না কোনো একটা সিস্টেমে আপনার হয়তো পাসপোর্ট হয়ে যাবে। সাইপ্রাস এই ব্যাপারে কড়া থাকার কারণে এখানে অনেক স্টুডেন্ট আসেন এবং তারা এখান থেকে চলে যান। একটা সময় যার যার সুবিধা করে, কেউ স্টুডেন্ট ভিসায় শিফট করেন, কেউ বৈধ অবৈধ পথে, কেউ ভিজিট ভিসায়, কেউ অন্য জায়গার দেশে থেকে নিজেদের ইনভাইটেশন নিয়ে এসে, কেউ ইংল্যান্ড হয়ে, মানে এক কথায় যে যেভাবে পারেন। এই ব্যাপারে অনেকগুলো কথা আছে, ভিডিও আছে আমার, জানেন। তো আমি আজকে ফোকাসটা করতে চাচ্ছি যারা নতুন আসবেন, এই মুহূর্তে যারা সাইপ্রাসে নতুন আসবেন স্টুডেন্ট হিসাবে, তাদের ক্ষেত্রে হয়তোবা একটা প্রবলেম হতে পারে যে স্টুডেন্ট হিসাবে আপনি আসার পরে এই মুহূর্তে অনেক স্টুডেন্ট ঢুকছে। ধরেন আপনার চব্বিশ তেইশের শেষ থেকে নিয়ে চব্বিশ বাইশ তেইশ চব্বিশ, এক কথা করোনা পরবর্তী সময়ে সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা এখন কলেজগুলোর প্রতিটা সেশনেই, মানে প্রত্যেকটা কলেজেই দেড়শো দুইশো মানে বাংলাদেশি আছেন, পাশাপাশি নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, এই মানে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা স্টুডেন্ট ভিসা কম, খুব কম আসেন, এরা ওয়ার্ক পারমিটে আসে। তো এরকম অনেক লোক ঢোকার কারণে সাইপ্রাসে বলছিলাম যে জনসংখ্যা যা, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, বড় বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই এখানে। কি তো নিজস্ব তারা অনেক প্রোডাক্টই বাইরের দেশ থেকে সরাসরি নিয়ে আসে, ইম্পোর্ট করে। ইভেন তাদের নিত্য প্রয়োজনীয় কৃষি জিনিসও গ্রিস থেকে আসে, জাহাজ আসে গ্রিস থেকে, মানে খাবারের জিনিস পর্যন্ত গ্রিস থেকে আসে, কারণ এটা একটা আইল্যান্ড। কিন্তু এর ইকোনমি অনেক স্ট্রং। তো এই কারণে কর্মক্ষেত্রটা কম, সব কর্মক্ষেত্রটাই হচ্ছে ট্যুরিস্ট কেন্দ্রিক, অর্থাৎ ট্যুরিস্ট রিলেটেড যে জায়গাগুলো এগুলোতে। তো এই জায়গাগুলোতে কিন্তু ওয়ার্ক পারমিটে তারা সরাসরি লোক আনতেছে, এই কারণে জায়গা কিন্তু বাড়তেছে না। এটা যে একটু রাবার না যে এটাকে টান দিয়ে বড় করা যায়। তো বা আমি যেটা বোঝাতে চাচ্ছি, সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তারা সাময়িক সময়ে একটু সমস্যায় পড়তে পারেন, যে কাজের নর্মালি যে চাহিদাটা এটা একটু কমতি থাকতে পারে। তো এই কারণে আপনি ধৈর্য ধরবেন, একটা মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ আপনি স্টুডেন্ট ভিসায় আসতেছেন, আপনি কিন্তু এখানে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন নাই যে আজকে আসছেন কালকেই কাজ পেয়ে যাবেন। তো স্টুডেন্ট ভিসায় যারা আসবেন মিনিমাম দুই তিন মাসের একটা অ্যামাউন্ট খরচ নিয়ে আসবেন। তবে এটা সত্য, সাইপ্রাসে আপনি যে কোনোভাবে চার পাঁচ দিন কাজ করলেই আপনার এক মাসের থাকা খাওয়ার খরচ হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। ধরেন আপনি দুইটা কাজে গেলেন, আপনার হয়তো এই কাজের দুই দিন কাজ গেলেন, চল্লিশ থেকে পঞ্চাশ ইউরো আপনার খরচ হবে। তো এই মানে আপনার আর্ন হবে। তো এই চল্লিশ পঞ্চাশ ইউরো দিয়ে আপনি সর্বোচ্চ যদি আপনার বাসা ভাড়া দুইশো ইউরো হয়, দেড়শো ইউরো হয়, এটা শহর ভেদে জায়গা ভেদে আলাদা হয়, তো আপনি কিন্তু এক মাসের খরচ হয়ে যাচ্ছে চার দিন কাজ করলে, আর একশো থেকে দেড়শো ইউরোর মধ্যে আপনার খরচ হয়ে যাবে। তো সাময়িক সময়ে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে ইনশাল্লাহ আল্লাহ যেহেতু রিজিক রাখছে এখানে আসবেন, আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে খুঁজতে হবে, স্টুডেন্টদের জন্য একটু স্ট্রাগল করতে হয়, কারণ উনি তো সরাসরি কোনো কাজে আসেন নাই, তাকে কাজ ম্যানেজ করতে হয়, খুঁজতে হয়। একটু পুরনো হইলে আস্তে আস্তেই যে বাসায় থাকে তাদের মাধ্যমে যে যে যেখানে কাজ করে তার মনে করেন যে একটা একটা লিঙ্ক থাকে, তিনি পরিচিত থাকেন, তো ওনার মাধ্যমেই কাজটা হয়। যে একজন নতুন লোক আসছে তার কাজ নাই, ওনারা হেল্প করে, এইভাবেই বিদেশটা আসলে এইভাবে। তো আপনি কিন্তু খুব বেশি জানাশোনা নাই কোথায় গেলে কাজ পাবেন, এরপরে ভাষাগত একটু প্রবলেম হতে পারে। যদিও সাইপ্রাসে অলমোস্ট ইংলিশ চলে, রেস্টুরেন্টগুলো কর্মক্ষেত্রে তারা ইংলিশ বুঝে এবং ইংলিশে কমিউনিকেশন করে, যেটা অন্য দেশে খুব খুব কঠিন। যেমন জার্মানিতে একেবারেই ইংলিশ কথা বলে না তারা, ফ্রান্সেও প্রবলেম আছে, ইংলিশ দিয়ে চলা যায় না, মানে তাদের ফ্রান্সি ভাষা শিখতে হয়। কারণ এইসব দেশে এই যে বুড়া বয়সে আমাদেরও পড়াশোনা করতে হয়, কারণ এই যে দেশে আসবেন এই দেশের তাদের ল্যাঙ্গুয়েজটা পড়তে হবে, মানে সার্টিফিকেট নেওয়ার। এর আগে তো কাগজ পড়তে হইলে এটা সার্টিফিকেট লাগতো। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সাইপ্রাসে এই জিনিসটা সুবিধা আছে, আপনি আবাল বৃদ্ধ বনিতা বুড়া লোকেরা একটু কম বলে, কিন্তু ইয়াং জেনারেশন বা আমাদের এই যে সব সকলে ইংলিশে কথা বলে। তো যাই হোক, ভালো থাকবেন। তো মূল কথাটা ফোকাস যেটা, সাইপ্রাসে এই মুহূর্তে যারা আসবেন একটা মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন যে আপনি কাজ পাইতে, আর কারো ভাগ্য ভালো যে আসার পরেই কাজ পেয়ে যায়, নিজের পরিচিত জন থাকলে। এগুলো সম্পূর্ণ তকদিরের ব্যাপার। অনেকেই নিজের লোক আছে কিন্তু কাজের লাগাইতে পারতেছে না, আবার কেউ আছে যে অনেকদিন আগে আসছে কিন্তু তার আল্লাহর রহমতে তার কাজ হয়ে গেছে, মানে একটা সিস্টেমে কাজ হয়ে গেছে, আগের দিন আসছে পরের দিন দেখছে যে এক জায়গায় কাজ দরকার, কাজ হয়ে গেছে। এটা সম্পূর্ণ তকদিরের উপর, আর আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে এগিয়ে আসেন, তবে হারবেন না, জিতবেন ইনশাআল্লাহ। সাইপ্রাস সাইপ্রাস আসলে একটা সময় আপনি সুযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।